একজন দাঁড়িয়ে মাওলানা বলতেছে, নগরকান্দা সালথায় যত সংখ্যালঘু আছে এক ঘন্টায় গিলে খেয়ে ফেলতে পারি।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই ইমানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ইমান নাই।
চাচা চান্দা চাচা অত লাফাইও না, গিলে খাইতে খাইতে ট্যাংরা মাছ যেদিন বাঁচবে একেবারে তিন কাটা ঢুকিয়ে যাবে, আর রাতি পারবা না, অত গিলবার চাইও না। টাকি মাছ একটু লাফায় বেশি, এত লাভ দিও না টাকির দল।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বৈষ্ণব আরে যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছি। তো এইবার আরো বৈষ্ণবের দেশে আসছি, অর্থাৎ আমগ্রাম কিন্তু কোনো বৈষ্ণব। তো এই জন্য একটু বলবো, কারণ কি জানেন, দুই চারটে না বললে যাবো না, না বললেও, কারণ এটা বলতে হবে সংস্কারের কারণে। তো বৈষ্ণব কি? চাউনি তোমার মিষ্টি করো মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। চাউনি তোমার মিষ্টি করো মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। তাহলে বৈষ্ণব হচ্ছে সবার ব্যথা ঘুচাবার জন্য, বৈষ্ণব কিন্তু কাউকে আঘাত দেওয়ার জন্য নয়। নাকি বাবা? কি বৈষ্ণব কিসের জন্য? আঘাত দেওয়ার জন্য না আঘাত পাওয়ার জন্য? বৈষ্ণব পাও ধরবে কিন্তু তবু সবার শান্তি কামনা করবে। তাহলে আমাদের সমাজের মধ্যে আমরা দেখেছি যেখানে মন্দির সেখানে দলাদলি বেশি। এই মন্দির যেখানে সেখানে দলাদলি বেশি কিনা বলুন? আর সত্য কথা বলবেন। দল গ্রামে ধর্ম নিয়েই বাঁধে, অধর্ম নিয়ে কিন্তু দল বাঁধে না। আপনার ছেলে অকাজ করছে, মেয়ে অকাজ করছে, জরিমানা দিয়ে গোপনে পাও ধরে মিশে আসবেন, কিন্তু যদি মন্দির নিয়ে বাজে তাহলে কাছা দিয়ে মারামারি করব। তাহলে এইগুলো যদি সনাতন ধর্মে থাকে তারা কোনোদিন সনাতনী না। বাবা সাউন্ডটা কিন্তু আর একটু ভালো করো। এই এই সুবল ওখানে একটু যা তো, আমি বলছি যা, কাজ হচ্ছে না আমার। আমি কিন্তু আমার কণ্ঠে দ্বারা একদিন প্রোগ্রাম না, আমার একদিন প্রোগ্রাম না যে আমি 2 ঘন্টা আলোচনা করে চলে গেলাম, আমার সারা বাংলাদেশে চলতে হয়। কৃপা করে একদিন আলোচনা না, একদিনের জন্য আমি আসিনি।
কণ্ঠটা নিরস করে দিচ্ছে, আমার টেনে নিয়ে যাচ্ছে, আমি কথা বলতে কষ্ট হচ্ছে, ফেটে যায়। তাহলে কথাটা একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন, আমি আবার লীলায় যাব, কিন্তু এই কথাগুলো না বললে মনের দুঃখ নিবারণ হবে না, তাই তো? মনে দুঃখ আছে কিনা, এরকম হয় কিনা বলুন। তাহলে আমাদের যারা ধর্মপথে গমনাগমন করেছি, বৈষ্ণব কিন্তু শুধু মালা তিলকে নয়, মালা তিলক ছাড়াও বৈষ্ণব হওয়া যায়। মালা তিলক কিন্তু বৈষ্ণব নয়, এটা বৈষ্ণবের একটা পোশাক। যেমন ছেলে মেয়ে কলেজ কিংবা স্কুলে গেলে পরে ইউনিফর্ম কিন্তু ছাত্র নয়, তবে ওই স্কুলে ভর্তি হতে হলে ইউনিফর্ম পরতে হয়। তাই চৈতন্যদেবের কলেজে যেতে হলে মালা তিলক ধারণ করতে হয়, এটা হচ্ছে আমাদের পোশাক। কিন্তু মালা তিলক পরলেই বৈষ্ণব হওয়া যায় না, যদি তার স্বভাব পরিবর্তন না করা। রাধে রাধে। কি কষ্ট পাচ্ছেন না তো বৈষ্ণব কর্তারা? কি সাধু বাবা কষ্ট পাচ্ছেন নাকি? এখনো তো কিছু বলবেন না, যাওয়ার পরে দুটো গাল দেবেন, আর সে সময় আমি শুনবো না, ভয় নাই। তো এইবার দেখুন, মালা তিলকের ওই স্কুলে ভর্তি হলে যেমন ইউনিফর্মের প্রয়োজন, চৈতন্যদেবের কলেজে ভর্তি হলে মালা তিলকেরও প্রয়োজন। তবে মালা তিলক পরলেই আপনি সাধু নয়, তবে কি যদি আপনার ভিতরের অসার দূরীভূত হয়ে যদি শুদ্ধ প্রেম ভক্তি সার উদয় না হয়, তাহলে মালা তিলক পরলেও আপনি সাধু হতে পারবেন কি বাবা, না মিথ্যা? তাহলে আগে কি আমাদের আচরণটা পরিবর্তন করার দরকার আছে কি না? তাহলে যদি আচরণ পরিবর্তন না হয়, তাহলে শুধু চরণ ধরাধরি করলে কাজ হবে না, আগে আচরণ পরিবর্তন করতে হবে। তা আচরণটা কি? এই বুড়িমা, এই বুড়িমা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বা? খবরদার মা, একবারে আর কয়দিন থাকবা, এখন চেঁচাচেঁচি করি না। একটু শোনো, এই এখন যে রাষ্ট্রীয় প্রভাবের যে সমস্যাটা, এরকম একটা সমস্যা হয়েছিল কবে জানেন? তখন সাক্ষাৎ পরমপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। কবে জানেন? উগ্রসেনকে যখন জোর করে রাজ সিংহাসন থেকে নামিয়ে দিয়ে কংস রাজা হওয়ার নিমিত্তে যেদিন প্রয়াস করেছিলেন, কংস রাজা হয়েছিলেন, ভালো করে জানবেন, আমার এই কথাটার সাথে আজকে হরিকথার সাথে আরো কিছু হবে। আজকে মহাপ্রভু যেন কি বলাতে চাচ্ছে, এটা মহাপ্রভুর ইচ্ছা। সেদিন কোন দিন উগ্রসেনকে জোর করে রাজ সিংহাসন চ্যুত করে যেদিন কংস রাজা হয়েছিলেন, কংসের অত্যাচারের কথা যারা সাধুরা গ্রন্থ দর্শন তারা জানেন, তার চেয়ে ভয়ানক অত্যাচারী ছিলেন কংসের স্ত্রী অস্তি। নাকি কংসের স্ত্রীর নাম কি? হ্যাঁ বাবা, অস্তি না? আবার মাঝে মাঝে ভুলে যেতে পারি, বইলেন বাবা, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, আমার ওই বাবা যখন বলছে ঠিক তাহলে ঠিক, কারণ ভয় পাই আরগুলো নিয়ে না, এই ছেলে পেলে কটা নিয়ে ভয় পাই, মানে জাগো বয়স 80 হয়ে গেছে, ওরা কয় 80, এই জন্য। তো এইবার মথুরাতে এমন নির্দেশ দেওয়া হলেন, আজকে যেমন সনাতনী জাতি প্রাণ ভরে হরিনাম করতে পারছে না, প্রাণ খুলে হরি বলে ডাকতে পারছে না, তখনও কংসের রাজ্যে তখনও হরিনাম প্রাণ খুলে করতে পারবে না। কেন? যে হরিনাম বদনে উচ্চ স্বরে হরিনাম করবে, কৃষ্ণ বলে যে উচ্চ স্বরে ডাকবে, তার জিহ্বা কেটে দেওয়া হবে। যে কৃষ্ণকে দর্শনের লালসা করবে তার নয়ন উপড়ে দেওয়া হবে। যে কৃষ্ণ নাম শ্রবণ করবে তার কর্ণে তপ্ত সীসা ঢেলে দিয়ে কর্ণ বধির করে দেওয়া হবে। কংসের অত্যাচারে কংসালয় থেকে, কংসের রাজ্য থেকে অনেক কৃষ্ণ ভক্ত দূরে পালিয়ে গেলেন। এই যুব সমাজ, ভালো করে কথাটা শুনতে হবে। আজকে এই কথাটা শুনলে বাবা তোমাদের লাভ হবে। আজকে এই হরিকথার মধ্য দিয়ে আমার সনাতনী চেতনা ফিরে আসবে। এই হরিকথার মধ্য দিয়ে তুমি তোমাকে জানতে পারবে। এই হরিকথার মধ্য দিয়ে ভগবান কৃষ্ণকে তাকেও তুমি চিনতে পারবে এবং জানতে পারবে। এজন্যই হরিকথার আয়োজন করা। ভয়ে অনেকে পালিয়ে গেলেন, অত্যাচারে হরিনাম করতে পারছে না, পালিয়ে গেলেন। কিন্তু কংসের রাজ্যে এমন এক অনুরাগী ভক্ত রয়ে গেলেন যে বললেন, প্রভু আমি জানি যেখানে অত্যাচার হয় তুমি আজ না হয় কাল, কাল না হয় পরশু তুমি একদিন ফিরে আসবেই আসবে। যেখানে যত অত্যাচার হয়েছে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি, যেখানে যেখানে ধর্মের গ্লানি হয়েছে, গ্লানি মানে ধর্ম যেখানে মুছে দিতে চেয়েছে সেখানেই ভগবান নিজেই আবির্ভাব হয়েছেন। তবে আবির্ভাবের একটু তাৎপর্য আছে। আজকে শিক্ষিত সমাজ আছেন, আবির্ভাব দুই প্রকার। ভগবানের আবির্ভাব দুইবার হয়, একবার ক্ষণ অবতার আর একটা যুগ অবতার। যুগ অবতার চারবার এসেছে ভগবান, আর ক্ষণ অবতার বহুবার এসেছে, আর আসতে পারে, এতে কোনো চিন্তার কারণ নেই এবং সংশয়ের কারণ নেই। যুগ অবতার চারি যুগে চারজন, এই চারি যুগের চারি যুগ অবতারকে সত্য যুগে ছিলেন হরি, ত্রেতায় রাম ধনুর্ধারী, দ্বাপরেতে কৃষ্ণ, কলিতে আমার গৌর হরি। এই চারজন ভিন্ন। সনাতন ধর্মে কোনো যুগ অবতার নেই, এই চারজন হচ্ছে যুগ অবতার। ভালো করে বুঝে নিতে হবে, এই চারজন হচ্ছে কি যুগ অবতার। সনাতন ধর্মে আর যত অবতারের কথা বলা হোক, অবতার হতে পারে ক্ষণ জন্মা ক্ষণ অবতার, কিন্তু যুগ অবতার নই। যারা এই যে এখন আমি দেখছি আমাদের বাংলাদেশে কিছু কিছু ক্ষণজন্মা মহাপুরুষের নামের পিছনে বলে যুগ অবতার অমক অমক অমক, যুগ অবতারের মর্মটাই জানে না যে যুগ অবতার কাকে বলে। সনাতন ধর্ম এই না বোঝার কারণে ঠেলাঠেলি দলাদলি বেড়ে গেছে। অর্থাৎ যুগ অবতার কাকে বলছে এতটুকু বোধগম্যই ওই শিক্ষিত তার হয়নি। জ্ঞানী নয় তো, শিক্ষিত হয়েছে, জ্ঞানী নয়। যদি জ্ঞানী হতো তাহলে জ্ঞানের দ্বারা ওজন করে বুঝতে পারত যে যুগ অবতার কি আর ক্ষণ অবতার কি। এক সত্য যুগেই অনেক অবতার হয়েছে। এই পিছনেই মাল কয়টা কারারে পাওয়ার বেশি হয়ে গেছে নাকি? তাহলে এইখানে আসো। যদি ভালো না লাগে বাড়ি যেয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাও, কিন্তু যারা এখানে কথা বলার জন্য নয়। কথাটাও কি বাবা কি অন্যায় বলছি নাকি?
তাহলে ক্ষণজন্মা আর একটা হচ্ছে, একটা হচ্ছে যুগ অবতার আর একটা ক্ষণ অবতার। কিছু সময়ের জন্য ভূভার হরণ করবার জন্য, পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বহু রূপে, বহু ছলে বহুবার এসেছে। যেমন নৃসিংহ ভগবান, এই নৃসিংহ ভগবান কিন্তু ক্ষণকালের জন্য আসছে, সারা জীবনের জন্য নয়, একটা যুগের জন্য আসেনি, শুধু প্রহ্লাদের বিশ্বাসটাকে রক্ষা করার জন্য এসেছিল। রাধে রাধে। এবং সনাতন ধর্মের ঈশ্বর সর্বশক্তিমান এই কথাটাকে প্রকাশমান করার জন্য ভগবান নৃসিংহদেব ফটিক স্তম্ভের মধ্য থেকে প্রকাশ পেয়েছিল। ঈশ্বর সর্বশক্তিমান। এই যুব সমাজ, সনাতন ধর্মে ধর্মান্তরিত তো হয়ে যায়, আর এই ধর্মান্তরিত হয় কেন জানেন? সনাতন ধর্মের মূল তত্ত্ব জানে না। আর অহিন্দু যারা, ওই সরলতার সুযোগ লইয়ে তারা সনাতন ধর্মের ছেলে মেয়েকে ভগবানের কুচ্ছ কথা বলে বলে, অশাস্ত্রীয় কথা বলে বলে তাদের ধর্মান্তরিত করার একটা ফেসবুকে একটা ছেলে লিখেছে, আমার খুব ভালো লেগেছে, যে এই সনাতন ধর্ম থেকে কারা কারা ধর্মান্তরিত হয়। কারা? দুই প্রকারের শ্রেণীর লোক, যাদের পেটে ক্ষুধা বেশি, রাক্ষসে যাদেরকে ভর করেছে, ওরা খ্রিস্টান হয়। মানে খ্রিস্টান ধর্মে ভালো খাওয়া পাওয়া যায়, যা খুশি তাই খাওয়া যাবে, তাই তো সনাতন ধর্ম ছাড়িয়ে যায়। মানে ওই রাক্ষস যেগুলো, ওরা এই জন্য সনাতন ধর্মে অত খাবার পায় না, আর ক্ষুধা তো পেটে, ওই ক্ষুধা নিবৃত করতে পারে না, এই জন্য ওরা অন্য ধর্ম গ্রহণ করে, রাক্ষসের দল। আর একটা যায় যাদের মৃত্যু ভয়, কাপুরুষ, যাদের মৃত্যুকে ভয়ে যে আমি এই সনাতনে থাকলে বুঝি অমুক আমাকে মারবে, অমুকই করবে, মানে নিজের কোনো শক্তি নাই, অপরের শক্তিতে তারা আবার ইসলাম ধর্ম গ্রহণ করে। প্রকৃত সনাতনী কোনোদিন ধর্মান্তরিত হতে পারে? প্রকৃত সনাতনী কোনোদিন অন্য ধর্ম গ্রহণ করতে পারে? পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতে সনাতন থাকবে। যত সনাতনের প্রতি যত আঘাত এসেছে, পৃথিবীর অন্য কোনো ধর্মের প্রতি এমন আঘাত আসলে সে ধর্ম টিকতো না, থাকতোই না, তার নাম পর্যন্ত মুছে যেত। সনাতন ধর্ম বিধয় এখনো সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখনো সনাতন ধর্ম বিধয় সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর কারণ কি জানেন? এই সেদিনকে দেখলাম, আমার ওই ছেলেটার ফোনে দেখলাম, একজন দাঁড়িয়ে মাওলানা বলতেছে, নগরকান্দা সালথায় যত সংখ্যালঘু আছে এক ঘন্টায় গিলে খেয়ে ফেলতে পারি। চাচা, চান্দা চাচা, অত লাফাইও না, গিলে খাইতে খাইতে ট্যাংরা মাছ যেদিন বাঁচবে একেবারে তিন কাটা ঢুকিয়ে যাবে, আর রাতি পারবা না। অত গিলবার চাইও না। টাকি মাছ একটু লাফায় বেশি, এত লাভ দিও না টাকির দল। অর্থাৎ তোমাকে এত বড় কথা কেউ বলবার সুযোগ পায়নি। সনাতন ধর্মের সংখ্যালঘুদের গিলে খেয়ে ফেলবা, তাহলে তুমি রাক্ষস। রাক্ষসের কোনো ধর্ম নেই, সে সনাতনও না, ইসলামও না, বৌদ্ধ না, খ্রিস্টান না। যে গিলে খাবার, একজন মানুষকে গিলে খাওয়ার হুমকি দেয়, ও রাক্ষস, ও কোনোদিন কোনো ধর্ম অবলম্বনকারী নয়, ওর কোনো ধর্মই নেই। অর্থাৎ যে আর একটা ধর্মকে গিলে খাওয়ার হুমকি দিতে পারে, সে কোনোদিন কোনো ধার্মিক ব্যক্তি হতে পারে। কথাটা কি রাগ করছেন নাকি আমার কথা? না যুক্তাযুক্ত নেই, না মিথ্যা বলছি বলুন? এই জন্য আর সনাতনীরা এইখানে ঠিক ঠিক বলতে পারেন না, লাগলে পরে আগাবার চান না, এটা আপনাদের একটা কাপুরুষতা, বুঝতে পারছেন?